গুড মর্নিং, Purba's Lifestyle-এ স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে 10:45। যেহেতু আমি শনিবারে ভিডিও করি না, কিন্তু যেহেতু গতকাল ভিডিও করিনি সেই জন্যেই আজকে আবার আপনাদের সামনে এলাম। আজকে কিন্তু ঠান্ডাটা বেশ কম লাগছে, কদিন ধরেই দেখছি ঠান্ডাটা বেশ কম, তাই না? তো ওই কি বলে, চান টান করার পর কিন্তু বেশ একটুখানি ঠান্ডা লাগে, আর রাতের দিকে ঠান্ডা লাগে। তো ভোরবেলায় যখন ঘুম থেকে উঠলাম তখন কিন্তু গায়ে গরম জামা দিয়েছিলাম ঠিকই, কেন কি ওই যে এই বুকে কফ বসে গেছিলো, ওরকম কষ্ট হলো, তো এখনও অল্প বিস্তর একটু একটু আছে জানেন তো, সেটা আর গায়ে মাখি না। তো গরম জামা গায়ে দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ বাদে খুলে ফেলে দিয়েছি, গরমে ইয়ে হচ্ছিলো, অস্বস্তি হচ্ছিলো। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন আমার দেখতে।
এই যে দেখুন, উনি সরস্বতী পুজো কাটিয়ে তারপর এসেছেন আমার কাছে। ওই দেখুন, দেখছেন দুধ টুধ খেয়ে কিরম আড়িমুড়ি ভাঙতে ভাঙতে চলে গেল, দেখছেন?
সরস্বতী পুজো ছিল তো, আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়নি ঠিকই, আমাদের পাড়াতে সরস্বতী পুজো হয়েছে। তো আমাদের সব এ করেছিল, নেমন্তন্ন করেছিল, পাড়াতে খাওয়া দাওয়া হবে। তা খাওয়া দাওয়ায় তো আমি আর যাই না, আগে আগে যেতাম। তারপরে আর ওখানে গিয়ে খাবো কি বলুন, খিচুড়ি সেটা খাবো না, কারণ ওই খিচুড়ি আমি খেতে পারবো না। হ্যাঁ, বা আমার বাড়িতে আমি যে খিচুড়ি বানাই সেই খিচুড়ি আর ওখানকার খিচুড়ি তো এক নয়, ওটা আমি খেতে পারবো না। তারপরে পাঁচমিশালি কি একটা সবজি করবে, পায়েস, চাটনি, কোনোটাই আমি খাবো না, সেজন্যই আমি যাইনি। তা আর ডাক্তার সাহেব তো যাইই না কোথাও, ওরা অনেক করে বলে গেছিলো, বলে কি বৌদি তুমি যিশুকে নিয়ে যেও। আমি বলি, যিশু কোথায় রে? বলে হায় সরস্বতী পুজোয় আসবে না? আমি বলি না বাবা, তাদের ছুটি নেই, তাদের প্রচুর কাজ। বলে হায় হায়, আমরা ভাবলাম সরস্বতী পুজোর সময় আসবে বুঝি, সেই জন্যে বলছি। আমি বলি না রে।
তো এই যে খিচুড়ি বসিয়ে দিলাম। কালকে হচ্ছে ডাক্তার সাহেব খিচুড়ি খেতে চেয়েছিল, কিন্তু আমার একটু অসুবিধা ছিল বলে কালকে আর খিচুড়ি করিনি। কালকে এমনি ডাল আলু পোস্ত করে ছেড়ে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম বসিয়ে দিই। তাই খিচুড়ি বসানোর আগে আবার একটুখানি দোকানে গেলাম জানেন, এই আমাদের পাড়ার দোকানে। ওই কাশ্মীরি মির্চটা শেষ হয়ে গেছিলো, তারপরে কালকে মানে ওই ছাড়াই রান্না করেছি। তো খেতে বসে কিছু বলেনি, দেখি না মুখটা কেমন করে আছে। তো বললাম যে কাশ্মীরি মির্চ শেষ হয়ে গেছে, সেই জন্যে তরকারিটার এরকম রং হয়েছে। তাই জন্য আজকে সকালে গিয়ে কাশ্মীরি মির্চ, তারপরে গোটা জিরে সব নিয়ে এলাম। পাড়ার দোকানটা আছে বলে কত সুবিধা বলুন তো, যখন দরকার তখন ছুটতে গিয়ে নিয়ে আসছি।
সেই নিয়ে এসে এই যে বসিয়ে দিলাম খিচুড়িটা। আজকে একটু করে দিই খিচুড়ি।
শিলিগুড়িতে আমাদের সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে জানেন, মানে ওখানকার মানুষের ব্যবহার, এত ভালো ব্যবহার না, সে মানে ফলওয়ালা থেকে শুরু করে মানে প্রত্যেকে প্রত্যেকে, কারো কথা আলাদা করে বলার কিছু নেই, মানে নিজেরাই আমরা হতবাক হয়ে যেতাম, এত ভালো ব্যবহার। আর সব থেকে একটা জিনিস আমার খুব ভালো লেগেছিল জানেন, মানে ধরুন মানে দোকানে গেছি, হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র কেনা বেচা হচ্ছে, তো জিনিসপত্র নেওয়ার পর আমি টাকা দিলাম। তো আমাদের এখানে কেমন নেয়, হাতে হাতে টাকা নিয়ে নেয়, হ্যাঁ। তো ওখানে না সেই আমরা যেমন ঠাকুরের পায়ে ফুল দেওয়ার সময় হাতের তলায় হাত দিই, ওই রকম করে টাকা নেয় জানেন। প্রথম দেখে না মানে আমি বলুন বা মানে আমরা বলুন, ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম যেটা কি হলো। তারপরে দেখলাম ওটাই স্টাইল ওখানকার, প্রত্যেকে মানে যিশুর কলেজের থেকে শুরু করে দোকান বাজার যেখানে গেছি সর্বত্র ওরকম কনুইয়ের কাছে হাতের তলায় হাত দিয়ে টাকা নিচ্ছে বা টাকা দিচ্ছেও যখন আমাকে, তখনও ওরকমভাবে। আমার জিনিসটা খুব ভালো লেগেছিলো জানেন। আর সব থেকে বড় কথা, সামান্য আমি একটু ফল কিনতে গেছি, ডাক্তার সাহেব আর যিশু গেলেন কলেজে, ওদের দরকার ছিল, ছুটে গেল। তা আমি বলছি আমি এখানে ওয়েট করি, আর হাঁটতে পারছি না। তো ওখানে দোকান আছে তো, বড় মার্কেট, তার ভেতরেই সব দোকান। তা আমি সেখানে দাঁড়িয়ে ফল কিনছি, মানে এত সুন্দর ব্যবহার না, আর ভাষাগুলো একটু কেমন কেমন বাংলাদেশি ভাষা। প্রথমে মানে একটু থতমত খেয়ে গেছিলামই আর কি, সেই বাংলাদেশি মানুষের মতন ওরকমভাবে নিবা দেবা এরকম করে কথা বলে জানেন। কিন্তু ব্যবহারগুলো ভারী সুন্দর, আমাদের ওইটাই খুব ভালো লেগেছে। আর প্রথম যখন সত্যি কথা বলতে দেখুন, আমরা তো এই পাশে মানে আমাদের জীবন কাটলো এই পাশে, কলকাতা অমুক তমুক, শিলিগুড়িটা ওই বেড়াতে যাওয়ার সময় শিলিগুড়িতে স্টে করেছি, কিরম শহর কিরম ব্যাপার সে তো জানতাম না। তো স্বাভাবিকভাবেই একটা টেনশন তো ছিলই, ছেলেকে পাঠাচ্ছি ওখানে, তারপরে ওখানে সরকারি কলেজ, কি জানি কেমন পড়াশোনা হবে কি না, পার্টিবাজি আছে কি না। কিন্তু মানে আমরা যেটা ভয় পেয়েছিলাম তার কোনোটাই কিছুই ওখানে নেই। খুব সুন্দর জায়গা, আর প্রত্যেকের ব্যবহার ভালো। আর কলেজেও মানে পড়াশোনা প্রচুর চাপ, প্রচুর মানে কি বলবো, প্রচুর চাপ, আর ব্যবহারও প্রত্যেকের খুব ভালো। প্রতিটা স্টুডেন্ট যিশুর কাছে শুনছি তো, এই তো একটু আগেই ফোন করেছিলাম, তো প্রত্যেকের ব্যবহার খুব ভালো, ওদের মানে হাতে ধরে একদম কাজ শেখাচ্ছে। আর মানে এই তো যিশু গেল, এর মধ্যে পড়াশোনার সব কিছুর চাপ, সব কিছুর চাপ ওদের হাতে ধরে শেখাচ্ছে। তো এগুলো শুনলেও ভালো লাগে, তাই না? আমাদের টেনশান কেটে যায়, একটা টেনশানে তো ছিলামই আমরা। তো এখন যখন ছেলেকে দেখছি, মানে ছেলে খুশি তো আমরাও খুশি, বুঝতে পারলেন তো? শিলিগুড়িতে কি সরস্বতী পুজো হচ্ছে? তো বলে হ্যাঁ মা, এটা তো বাঙালিদেরই জায়গা, প্রচুর প্যান্ডেল করে প্রচুর পুজো হচ্ছে, আর সবাই কেমন হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি পরে পরে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, দেখতেও ভালো লাগছে। দলে দলে আমাদের ওখানকার মতন সব ছেলে মেয়ে বেরিয়েছে, মাইক বাজছে, হুল্লোড়। আমি বাহ, তাহলে ভালো। আমি তোদের কলেজে হচ্ছে পুজো? বলে হ্যাঁ, কলেজেও পুজো হচ্ছে, আবার ওদের এইচওডির বাড়িতেও পুজো হচ্ছে, সেখানেও ওদের নেমন্তন্ন ছিল। তো ভালো ভালো লাগলো শুনে আর কি। তা আমি বললাম যে তোদের তাহলে আজকে ছুটি দেয়নি? বলে না না, কিসের ছুটি, বরং আজকে সিনিয়র দাদারা সব সেজে গুজে কলেজে সরস্বতী পুজো হচ্ছে সেখানে ব্যস্ত, আর আমাদেরকে এখানে পেশেন্ট দেখতে পেশেন্ট ছাড়তে দিয়ে দিয়েছে। বলে প্রচুর পেশেন্টের চাপ মা, কোথায় কি পুজো আর কোথায় কি ছুটি। আমি ভালো তো, যত কাজ করবি কাজ শিখবি তত অভিজ্ঞতা বাড়বে, তাই না? তত পাকাপোক্ত হবি। সঙ্গে গল্প করতে করতে মনের কথা প্রাণের কথা বলতে বলতে রান্না কমপ্লিট করে ফেললাম। এই যে দেখুন খিচুড়ি, আর এখানে হচ্ছে একটু ওই পেঁয়াজি ভাজলাম, পেঁয়াজের বড়া, পেঁয়াজি বলবো না, পেঁয়াজের বড়া ভাজলাম। আর এখানে হচ্ছে মাছ ভাজা আর ডিম ভাজা। দুজনে মিলে গল্প করতে করতে, অনেক দিন দেখা হয়নি তো দুজনে, ও জিমে যেতে পারে না ওর বিজনেসের জন্য, আর ওর শরীরও ভালো নেই, সেই জন্যে কালকে ফোন করেছিল জানেন, আমি তখন ধরতে পারিনি, ব্যস্ত ছিলাম একটু, এই জন্যে আজকে আবার ফোন করেছিল। তা ওই গল্প করতে শুরু করলে কত কথা মনে গল্প হয়ে যায়, তা সে গল্প করতে করতে দিব্যি রান্নাগুলোও কমপ্লিট করে ফেললাম। পুজো করতে বসে দেখি আমার ঠাকুরের নকুলদানা শেষ হয়ে গেছে, সেই জন্যেই মানে বিশেষ করে একটু বাজারে গেছিলাম আর কি। তো এই যে দু প্যাকেট নকুলদানা নিয়ে এলাম, বাজার থেকে কিনলে সস্তায় পড়ে, আর এমনি আশপাশের দোকান থেকে কিনলে বেশি নেয়। তা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম, গিয়ে নিয়ে এলাম। দাঁড়ান এগুলো আগে সরিয়ে রাখি, তারপর বলছি। আর সকালবেলায় ওই যে একটুখানি অল্প একটু গোটা জিরে আর কাশ্মীরি মির্চ পাড়ার দোকান থেকে নিয়ে এসে রান্না করেছিলাম। তো বাজারে গেছিলাম, আমি যে দোকানটা থেকে কিনি তাদের কাছ থেকে, এই যে কতটা গোটা জিরে দেখছেন, এই গোটা জিরে। আর এই যে আমরা তো লঙ্কার গুঁড়ো খাই না, সেই জন্যে আমরা এইটা ব্যবহার করি। একটু এটা তরকারিতে দিলে তরকারির রঙটা একটু সুন্দর হয়, তাই না? নইলে কেমন খ্যাসটা মার্কা হয়। তো সেই জন্যে আমরা এইটা ব্যবহার করি। লঙ্কার গুঁড়ো আমরা কখনো খাই না, কাঁচা লঙ্কা খাই। আর এই যে 20 টাকার গোটা জিরে নিয়ে এসেছি, কতখানি দিয়েছে দেখছেন? বাজার থেকে কেনার অনেক সুবিধা। আর আমার শশা শেষ হয়ে গেছিলো, আমি ঠাকুরকে নিত্য
দিই ফল, তাতে শসা দিই, আর আমি নিজেও খাই। তো মাসি বলে একবারে 1 কেজি নিয়ে চলে যাও, তাই নিয়ে এসেছি। আর এই যে টমেটো, মটরশুঁটি, আলু, পেঁয়াজ সব নিয়ে এসেছি। আর এই মটরশুঁটি আমি এত ভালোবাসি না, এ দেখুন এসে পরে কয়েকটা গোটা মানে কয়েকটা ছাড়িয়ে নিয়ে খেয়ে নিয়েছি। আমি তো রান্না করি মটরশুঁটি ছাড়াই, ব্যাস গোটা কয় মুখে পুড়ে দিই, আমার ভীষণ ভালো লাগে খেতে এগুলো, জানেন।
ভিড়, কি ভিড় গো, বলেছিলাম না যে ওই সরস্বতী পূজার আগের দিন থেকে পরের দিন পর্যন্ত এখনও তো ঠাকুর রয়েছে প্যান্ডেলে, সেসব তো এখনও দেখলাম বিসর্জন হয়নি। ও আজকে শনিবার না, ওই জন্যে ঠাকুর, অনেক ঠাকুর প্যান্ডেলে রয়েছে। তো সেই সব দেখতে দেখতে গেলাম, প্রচুর ভিড়, পায়ে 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 লোক চলেছে। আজও দেখি সব মেয়েরা সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়েছে। তারপরে খাবারের দোকানগুলোতে কি ভিড়, ওই যে ফ্রুট জুসের দোকানটায় কি ভিড়, বাপরে বাপ, সব ফ্রুট জুস খেতে দাঁড়িয়েছে। যাই হোক, ওর মধ্যে দিয়ে আর একটা টোটো পাই না জানেন। যাওয়ার সময় হাঁটতে হাঁটতে চলে গেছি, ভালো লাগছে বেশ, ঠাকুর দেখতে দেখতে চলে গেছি। আসার সময় হাতে ভারী ব্যাগ, তো কি কষ্ট হচ্ছে, একটা টোটো এদিকে আসবে না, মুখের উপরে না বলে দেয় মাথা নেড়ে। আর প্রতিটা টোটো একদম লোকজন ঠাসা, দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে যখন ভাবছি যে না ভারী ব্যাগ হোক হেঁটে হেঁটে চলেই যাব, আর কি করব, এ হাত ও হাত করে নিয়ে চলেই যাই, তখন একটা টোটো পেলাম। তাও তো মানে ঘরের কাছে কেউ আসতে চায় না, সব ওই ঢালের মুখেই ছেড়ে দেয়। আমি বলি তাই সই বাবা চ বলে টোটো ধরে এলাম আর কি। কি ভিড়, আসলে আমাদের এদিকটা এলে পরে না ভাড়া পায় না বোধহয়, ওই জন্য কোনো টোটো এদিকে আসতে চায় না সহজে। আর সন্ধ্যা হয়ে গেলে তো আরোই আসবে না জানেন। যাই হোক নিয়ে এলাম, আর একটু বাইরে ঘোরাও হলো, ঘরে বসে আছি তো একটুখানি বাইরে ঘুরে এলে মানুষজন দেখলে ভালো লাগে, তাই না? বাজে এখন রাত 11:30 জানেন। এই যে আমার চুল টুল সব বাঁধা হয়ে গেছে। আজকে এই একটু আগেই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে না রান্না করে খেতে আমাদের দুজনের খুব দেরি হয়ে গেছে। আমার তখনও রান্না শেষ হয়নি, ডাক্তার সাহেব চলে এসছে। আসলে কি ব্যাপারটা জানেন, সারাদিন ছেলেটা কলেজে থাকে তো কথাবার্তা তো বলতে পারি না, নিজেও কাজে ব্যস্ত থাকি হাজার কাজে। আর দুপুরবেলায় ও ফ্ল্যাটে আসে টিফিন খেতে, তখন ও যদি সময় থাকে তাহলে ও আমাকে ফোন করে, না হলে একবারে এই কলেজ থেকে ফিরে একটু বিশ্রাম নিয়ে তারপর আমাকে ফোন করে। এবারে মানে সারা দিনের যত গল্প আছে মা বেটায় তখন করি। আমি আমার এখানের বাড়ির খবর ওকে দিই, আর ও যত কলেজের খবর আছে, আজকে কি শেখালো, কি পড়ালো, কি হলো, কি কি পেশেন্ট দেখলো, কি ধরনের পেশেন্ট দেখলো, সব গল্প করে। আর আমারও শুনতে ইন্টারেস্ট লাগে, আমিও শুনি, হ্যাঁ কিভাবে শিখছে কিভাবে করছে ও গল্প বলে, আর আমিও সেগুলো শুনি। এই সব করতে করতেই না দেরি হয়ে যায় জানেন তো। আর ব্যাপারটা হচ্ছে সন্ধ্যাবেলায় যদি বলেন যে সন্ধ্যাবেলায় রান্না করে রাখেন না কেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে সন্ধ্যাবেলায় না ইচ্ছে করে না। তখন ধরুন আজকে নয়তো ছুটিতে আছি, অন্যদিন জিম থেকে ফিরলাম কি গান শেখাতে এলো, যে কাজেই থাকুক, সন্ধ্যাবেলাটায় একটুখানি মানে নিজের সঙ্গে কাটাই আর কি, একটু গান টান করি, হ্যাঁ, একটু বসি, পেপার টেপারগুলো পড়ি, মানে তখন আর ইচ্ছে করে না। তখন মনে হয় দূর, যখন খাবো সে তখন রান্না করব, এই করে করেই আসলে দেরি হয়ে যায়। তো যাই হোক, আমরা দুজন তো চটপট চটপট করে নিয়েছি, যা হোক একটু কিছু করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো রাখলাম, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।